আলাইকুম প্রিয় দর্শক, আমি যেখান থেকে কথা বলছি এটা শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ দুর্লভপুর ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড। আমি এই জায়গা থেকে কথাটা বলছি। আমার দু সাইডে এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন একটা পানি যাওয়ার জন্য কিন্তু একটা রাস্তা, যেখান দিয়ে বর্ষার সময় এই এলাকার পানি এখানে গর্তের মাধ্যমে বড় নদীতে যাওয়ার একটা হলো যে রাস্তা, শুধু পানি যাওয়ার জন্য। কিন্তু আমরা এটাতে প্রতি বছরে বাজেট দিয়ে থাকি এই ডাঁড়াটাকে পুনরায় আবার হলো যে ঠিক করার জন্য। ডাঁড়া যে দিয়ে রাখি, বাজেট যে দিয়ে রাখি, গভর্নমেন্ট বাজেট দিয়ে রাখে কোটি কোটি টাকা, কিন্তু এখানে এই ডাঁড়াটা কোটি কোটি টাকা বাজেট দেওয়ার পরে ডাঁড়াটা মেরামত করার পরে যখন কোনো আয় আসে না, সেটা দুঃখজনকই মনে হয়। কারণ আমরা এই দুদিকে যেহেতু মাটি, সেহেতু হলো যে আমরা এখানে পানি স্টক করে মাছ চাষ করতে পারি। আর এই মাছ যদি চাষ করি তাহলে আমি যে কোটি কোটি টাকা যে এই যে ডাঁড়াতে যে এই যে লালাতে যে আমি খরচ করলাম, সেটা কিন্তু পুনরায় আবার হয়তো গভর্নমেন্ট পাবে। গভর্নমেন্ট যদি পায় সেক্ষেত্রে আমাদের যে আমাদের যে হলো যে বেকার আছে ছাত্র যারা, তারা কিন্তু কাজে লাগবে। কিন্তু আমরা প্রতি বছরে কোটি কোটি টাকা খরচ করে থাকি, কিন্তু আমরা উদ্যোগ নিই না যেখান থেকে আয় আসবে কিভাবে। তাই আমি জনপ্রশাসনকে বলতে চাই, আপনারা এই ব্যাপারটাতে একটু কাজ করেন এবং দেখেন এবং দ্রুত দেখেন। এখানে বেশি কিছু টাকার প্রয়োজন নাই, এখানে শুধু পানি আর মাছের হলো যে পোহনা যদি আপনি ছেড়ে দেন, এখানে কিন্তু ছয় মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে মাছ হওয়া সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। কাজী এখানে কোটি কোটি টাকার মাছ হতে পারে, কোটি কোটি টাকা গভর্নমেন্টের আয় হতে পারে। তাই স্থানীয় সরকার, ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যানকে বলবো, আপনি এ ব্যাপারে আপনার ঊর্ধ্বগত কর্মকর্তার সাথে আপনি দ্রুত হলো যে কথা বলবেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আমার ভিডিওটা হলো যে ভালো লেগে থাকলে অন্যদেরকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।